বন্ধুরা, লম্বা ঘন সুন্দর চুল আমরা প্রত্যেকেই ভালোবেসে থাকি এবং আমরা প্রত্যেকেই চেয়ে থাকি যে আমাদের চুলও এরকমই সুন্দর লম্বা আর ঘন হয়ে যাক। আজকে একটা এত ভালো হেয়ার টনিক তোমাদের শেয়ার করছি, যেটা তোমাদের চুলকে কিছু দিনের মধ্যেই এরকমই লম্বা সুন্দর ঘন করে দেবে এবং চুল গোছ বাড়বে, নতুন চুল গজাবে এবং চুলের অনেক সমস্যা থেকে মুক্তি পাবে। বন্ধুরা দেখো, যখনই চুল আঁচড়াও হয়তো গোছা গোছা চুল উঠে আসছে, এটা নানান কারণে হতে পারে। আর আস্তে আস্তে এইরকমভাবে চুল উঠতে উঠতে কী হয়, মাথা ফাঁকা হতে আরম্ভ হয়ে যায়। এছাড়াও মাথায় অতিরিক্ত খুশকি হয়ে যাওয়া, মাথা চুলকানো কিংবা চাক চাক খুশকি অথবা মাথায় উকুন হয়ে যাওয়া, এই সমস্যাগুলো তো আছেই। আর এইগুলি আমাদের মাথায় ইনফেকশান তৈরি করে, আর যার ফলে আস্তে আস্তে মাথা ফাঁকা হতে আরম্ভ হয়ে যায়। তাই শুধু শ্যাম্পু আর তেল মাখলেই কিন্তু হবে না, চুলে দিতে হবে এমন কিছু জিনিস যা এই সমস্যাগুলো থেকে তো মুক্তি দেবে, আবার সাদা পাকা চুলকে কালো করতেও সাহায্য করবে। যদি চুল এইরকম পাকা হয়ে যাচ্ছে সেটি কালো হবে আবার থেকে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই হেয়ার টনিকটি দুর্দান্তভাবে কাজ করে। তোমরা এই হেয়ার টনিকটা প্রত্যেক দিন মাথায় লাগাতে পারো। এর জন্য এক কাপ জল নিয়ে নেবে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে কালো জিরে। কালো জিরে চুলের গোড়াকে কালো করতে সাহায্য করে আবার থেকে। এছাড়াও লম্বা করে চুলকে, চুলকে ঘন করে, চুল পড়া বন্ধ করে, নতুন চুল মাথায় আবার গজাতে সাহায্য করে। কিন্তু এক চামচ কালো জিরে এই জলের মধ্যে দিয়ে দেবে। বন্ধুরা, এই যে অসময়ে সাদা হয়ে যায় চুল, সেটা দেখবে আমাদের চুলে একটা যেটা কার্টেজ থাকে, কালার কার্টেজ যেটাকে বলে, সেটা শুকিয়ে যায়, যার ফলে কি হয়, সেটা অ্যাক্টিভ হয় থাকে না, যার ফলে চুল সাদা হয়ে যায়। তো তার জন্য মেথি, মেথি ভীষণ ভালো হচ্ছে, চুলকে গোড়া থেকে আবার কালোও করে। মেথি আরেকটি কাজ যেটা করে, চুল পড়া পুরোপুরি বন্ধ করে আর নতুন চুল গজায় মেথি। এছাড়াও মেথি ভেজানো জল মাথায় যদি প্রত্যেক দিন লাগাও, চুল এত সিল্কি আর সফট হয়ে যাবে, তোমরা অবাক হয়ে যাবে। মাত্র তিন দিন মেথি ভেজানো জল শুধু মাথায় লাগিয়ে দেবে, দুর্দান্ত রেজাল্ট দেবে। তো এবার মেথি এক চামচ, কালো জিরে এক চামচ আর দশ বারোটা লবঙ্গ। লবঙ্গ চুলের জন্য ভীষণ উপকারী। প্রথমত লবঙ্গ চুল থেকে দুর্গন্ধ দূর করে, ইনফেকশন কোনো রকমের থাকলে দূর করে। লবঙ্গর মধ্যে যে একটা তেল থাকে, এটা ভীষণ উপকারী তেল হচ্ছে। এর মধ্যে অ্যান্টিসেপটিক প্রপার্টি আছে, চুলের মাথায় যে স্ক্যাল্পে ইনফেকশান, এই সমস্ত জিনিসকে দূর করে এবং চুল লম্বা করে, যেটা হচ্ছে লবঙ্গ। আর মেশাবে হাফ চামচের চেয়ে একটু কম হলুদ।
হলুদ চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে, মাথায় ইনফেকশান দূর করে এবং চুলকে লম্বা ঘন করতে সাহায্য করে। আর কালারের জন্য মেশাবে এখানে এক প্যাকেট কফি পাউডার, দু টাকা দামের একটা কফি পাউডার মেশালেই হবে, কিংবা এক চামচ কফি পাউডার। ব্যাস, এবার এটা খুব ভালো করে একটু ফুটিয়ে নেবে, বেশ ভালো করে ফোটাবে যতক্ষণ না দেখবে কালারটা পুরো চেঞ্জ হয়ে একটু ডিপ কালার হয়ে গেছে এবং জলটা একটু ঘন হয়ে এসছে। এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফোটাবে, আর ধরো ওই এক মিনিট কি দেড় মিনিট ফোটাবে। তারপরে দেখো এক দেড় মিনিট মতন এটা ফুটিয়ে গ্যাস অফ করে দিয়েছি। এবার এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেবে। তো এভাবে ছেঁকে নেবে তোমরা, ছেঁকে নিয়ে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে তারপর এটা আরেকটি জিনিস মেশাতে হবে, যেটা যেটা চুলের গোড়াকে কালো করে খুশকি দূর করবে, মাথার ইনফেকশান দূর করে। খুশকি হচ্ছে সবচেয়ে বড় শত্রু চুলের, জানো তো। খুশকি যদি একবার মাথায় ধরেছে অবধারিতভাবে চুল তোমাদের পড়বেই। এতই চুল পড়ে যে পুরো টাক হয়ে যায়, মাথা ফাঁকা হয়ে যায়। আর সেটা কেন হয়, মাথা চুলকাতে থাকি আমরা, চুলকে চুলকাই যখন, তখনই গোছা গোছা চুল উঠে আসে। তাহলে এর মধ্যে মেশাবে হাফ লেবুর রস, যেটা আমি মেশালাম। ব্যাস, আমাদের হেয়ার টনিক এখানে রেডি হয়ে গেছে। এই হেয়ার টনিকটা তোমরা বাইরে যদি রাখতে চাও, ফ্রিজে না রেখে বাইরে রাখতে চাও, তাহলে তিন থেকে চার দিন এটা বাইরে রেখে দেবে, কোনো অসুবিধে নেই। কোনো কাঁচের বাটিতে, কাঁচের বোতলে, কাঁচের শিশিতে, কাঁচের ছোট্ট জারে ভরে তিন দিন থেকে চার দিন এটা বাইরে রেখে দিনে একবার অথবা দুবার করে মাথায় এটা লাগাও। আর ফ্রিজে যদি রাখতে হয় তাহলে সাত দিন মতন রেখে ব্যবহার করতে পারবে, সাত দিন পর আবার বানাবে। ব্যাস, এইভাবে চুলের যে স্ক্যাল্পে, মাথায় স্ক্যাল্পে, চুলের গোড়াতে আঙুলের সাহায্যে এরকমভাবে ভালো করে এটা মাথায় মাখবে। স্নানের আগে মাখতে পারো, সবথেকে ভালো হচ্ছে স্নানের আগে মেখে নাও। স্নানের আগে অন্তত মানে এক ঘন্টাও যদি এটা তোমরা চুলের গোড়ায় রাখতে পারো, এক ঘন্টা মেখে, তাতেই দেখবে দারুণ কাজ দেবে। বেশি মাখ মেখে রাখতে হবে না, শুধু এক ঘন্টা। স্নান করার আগে দেখো তোমরা যেটা হয়, স্নান যখনই করছো তার ঠিক এক ঘন্টা আগে এটাকে মেখে নাও। তেল মাখার বদলে এটাকে মাখো, মেখে এইভাবে বেঁধে চুল রেখে দাও, এক ঘন্টা পর স্নান করে নাও। স্নান করার পর আর একটা জিনিস আজকে আমি তোমাদের যেটা শেয়ার করছি, এই যে Agaro hair dryer hair volumizer. বন্ধুরা, চুল যদি অনেকক্ষণ ধরে ভিজে থাকে আর সেই ভিজে চুল আমরা বেঁধে রেখে দিই, তাতেও কিন্তু চুলের গোড়া দুর্বল হয়ে যায় আর চুল ঝরে পড়ে যায়। এছাড়াও মাথায় ইনফেকশান হওয়া, খুশকি হওয়া, এইসব নানান সমস্যাও কিন্তু হয় ভিজে চুল বেশিক্ষণ থাকলে। আগারো হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা ভীষণ ভালো হচ্ছে, এটি চুলকে শুকিয়েও দেবে, জট ছাড়িয়ে দেবে, একটাও চুল না ছিঁড়ে, চুল একটাও ছিঁড়বে না, সুন্দরভাবে স্মুথলি জট ছাড়িয়ে দেয়, আবার চুলকে স্টাইল করে দেয়। এই যে পাতলা চুল যাদের হয় তাদের চুলকে একটু ভলিউমাইজ করার জন্য এই আগারো হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা ভীষণ ভালো। চুলকে ভলিউমাইজ করে দেয়, চুল শুকিয়েও দেবে, আবার চুল দেখো কত সুন্দর সিল্কি করে দেয়। এটা একটি দারুণ প্রোডাক্ট হচ্ছে। তো আমি তো এটা সব মাঝে মধ্যেই ব্যবহার করে থাকি, বিশেষ করে স্নানের পরে ধরো কোথাও বেরোনোর আছে, ঝট করে চুলটা শুকিয়ে নিতে হবে আর চুলে জটও রয়েছে, এটাকে ইউজ করে নিই। এটা চুল শুকিয়ে দেয়, জট ছাড়িয়ে দেয়, আবার চুলে সুন্দর স্টাইল করে দেয়, আর চুলটা দেখো কত সুন্দর চকচকেও করে দেয়। তো এটা ব্যবহার করো আর হেয়ার টনিকটা ইউজ করো। আজকের ভিডিও ভালো লাগে থাকলে।